তারার হোসেন মাঝির সাথে সব মুহূর্ত ফেভারিট আমার কাছে।
Very technical answer.
হ্যাঁ, মানে আমি একটু অবাক হলাম এখানে এসে যে হিরো এখন আবার তো অনুষ্ঠান পরিচালনা করছে। জার্নিটা কেমন ছিল জিজ্ঞেস করছিলি। জার্নিটা অসাধারণ ছিল, কারণ তারা যে চরিত্রটা, এরকম ধরনের ক্যারেক্টার করার সৌভাগ্য আমার আগে কখনো হয়নি। একটা অসাধারণ চরিত্র। আর যখনই আমি তারা হয়ে উঠতাম, যখন আমি সেটে যেতাম তারা হয়ে উঠতাম, আর এত গুণী শিল্পীদের সাথে আমি অভিনয় করতাম, ওই পুরো সময়টা এত অসাধারণ, সেটা বলে বোঝাতে পারবো না। সেই সাথে পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা নদীর পাড়ে দিনের পর দিন শ্যুট করেছি, নৌকাতে, এক ভীষণ ঝড় বৃষ্টির মধ্যেও আমাদেরকে মাঝে মাঝে শ্যুট করতে হয়েছিল, আবার কড়া রোদে আমাদের শ্যুট করতে হয়েছে। তো কষ্ট করেছি সবাই মিলে, কিন্তু সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, এটাই সবচেয়ে বড় কথা।
আনন্দ তো বটেই, কারণ কাজ মানেই আমার কাছে তো ব্যক্তিগতভাবে ভীষণ আনন্দ, কারণ এটা আমার প্রতিটা কাজ আমার কাছে একটা গিফট মনে হয়। কিন্তু মিথিলা কেন এই ছবিটি করতে, এই চরিত্রটি করতে রাজি হলেন সেটাও জানতে চাই আজকে। প্রিয় একজন শিল্পী মিথিলা আমাদের তারা চরিত্রে কাজ করেছে জলে জলে তারার চলচ্চিত্রে, এবং পুরোটা সময় আমি এখন শুটিং শেষ হওয়ার পর থেকে আজ অবধি যতগুলো জায়গায় আমি জলে জলে তারা নিয়ে কথা হয়েছে, যেখানে মিথিলার নামটি এসছে, একটি কথাই বলেছি যে Mithila is a teammate. তার টিমের সদস্য হয়ে কাজ করার যে চেষ্টা, যেই ভালোবাসা, সেটা সত্যি ব্যক্তি হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ভীষণ মুগ্ধ করেছে এবং সহকর্মী হিসাবে ভীষণ মুগ্ধ করেছে। কিন্তু আমি জানতে চাই তারার কাছে যেটা, যে তারার তো অনেকগুলো শেয়ার্স লেয়ার আছে এই চলচ্চিত্রের, কোন লেয়ারটা অনেক বেশি ফেভারিট মিথিলার কাছে?
তারার হোসেন মাঝির সাথে সব মুহূর্ত ফেভারিট আমার কাছে।
Very technical answer.
হ্যাঁ, মানে আমি একটু অবাক হলাম এখানে এসে যে হিরো এখন আবার তো অনুষ্ঠান পরিচালনা করছে, কিন্তু আমাদের হিরো সিনেমা দেখলে মানুষ বুঝতে পারবে, আপনারা সবাই বুঝতে পারবেন যে মানে ওকে কতটা হিরোর মতো লেগেছে। এই জন্য ওর সাথে যতগুলো আমার সিন সেগুলো আমার সবচেয়ে পছন্দের। আর সবচেয়ে অপছন্দের হচ্ছে আমার সাথে পাভেল ভাইয়ের যতগুলো সিন ততগুলো।
না মানে যেটা সত্যি সবাই, বাবুল ভাইও আমি বলা মাত্রই আমাকে খুব সাপোর্ট করছিলেন যে Mithila is a team mate, তার ওই টিম হয়ে কাজ করার ইচ্ছা। তো কেমন লেগেছে পুরো জার্নিটা মিথিলার কাছে জলে জলে তারা শুটিং?